যে কোনো দেশের সৌন্দর্য আর নান্দনিকতা বহির্বিশ্বের কাছে তুলে ধরে সে দেশের বিমানবন্দর। একজন বিদেশি যখন আরেক দেশে ভ্রমণ করতে যায় তখন সে দেশের গোটা কৃষ্টি কালচার ফুটে ওঠে ওই দেশের প্রধান বিমানবন্দরের চেহারায়। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরটি উনিশশো তিরাশি সালে চালু করা হয়। সাঁইত্রিশ বছর পরে হলেও এই বিমানবন্দরটির চেহারা আমূল পাল্টে দিতে দু হাজার উনিশ সালে সরকার হাতে নেয় বিশ্বমানের নতুন একটি টার্মিনাল ভবন নির্মাণের, যেটি দু হাজার তেইশ সালে সফট ওপেনিং করা হয়। একুশ হাজার তিনশত নিরানব্বই কোটি টাকায় জাপানের মিৎসুবিশি, ফুজিটা ও দক্ষিণ কোরিয়ার স্যামসাং যৌথভাবে টার্মিনালটির নির্মাণ কাজ করেছে এবং এই টার্মিনালকে dhaka এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং পাতাল মেট্রো রেলের একটি রুটের সাথে সম্পৃক্ত করা হয়েছে। এছাড়া ফ্রান্সের সহায়তায় আধুনিক প্রযুক্তির রাডার সহ অন্যান্য প্রয়োজনীয় আকাশ নিরাপত্তা ব্যবস্থা সংযোজন করা হয়েছে এই টার্মিনালে। এছাড়া একটি টানেলের মাধ্যমে এই টার্মিনাল থেকে সরাসরি আশকোনার হজ ক্যাম্প ও বিমানবন্দর রেল স্টেশনের সাথে যাতায়াতের ব্যবস্থার কাজ এখনও চলমান রয়েছে। থাকছে দেশের প্রথম পাতাল মেট্রো রেলের সাথে সরাসরি সংযোগ স্থাপন। এত কিছু সুযোগ থাকছে শুধু এই টার্মিনাল ভবনের বের হওয়ার এবং ঢোকার জন্য। চলুন দর্শক, থার্ড টার্মিনাল ভবনের ভেতরটা বর্তমানে কি অবস্থায় রয়েছে আপনাদেরকে ঘুরে দেখাই। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম টার্মিনালের বোর্ডিং ব্রিজ এবং অ্যাপ্রনের জায়গার বর্তমান চিত্র। আমরা প্রকল্পের ভেতর থেকে তৃতীয় টার্মিনাল ভবনটির তিন তলায় ওঠার জন্য নির্ধারিত পথ দিয়ে এগিয়ে চলেছি। দর্শক, যেতে যেতে এই অংশে সড়কের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। আগের থেকে এই সড়ক পথ বেশ সাজানো গোছানো হয়েছে। অনেক কাজ আগেই শেষ করে এনেছে কর্তৃপক্ষ। আমরা সরাসরি তিনতলায় চলে যাব। টার্মিনালটির সামনে যে দুইটি জলাধার রয়েছে সেটি আগের থেকে বেশ গোছানো হয়েছে এবং যার নির্মাণ কাজ অনেকটাই শেষ করে এনেছে কর্তৃপক্ষ। টার্মিনালটির বাহিরের সিলিংয়ের কাজ পুরোপুরি শেষ হয়েছে আগেই। তিনতলার এই পথ দিয়ে মূলত প্রবেশ এবং বের হওয়া যাবে। তিনতলার এই অংশে কাজ শেষ করে এনেছেন নির্মাণ সংশ্লিষ্টরা। দর্শক, এই থার্ড টার্মিনালে রয়েছে একটি বহুতল কার পার্কিং, আর এই গাড়ি পার্কিংটি বিমানবন্দরের মূল সড়কের পাশেই দৃশ্যমান। ভবনটির দ্বিতীয় তলায় এই পার্কিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে। এই পার্কিংয়ের জায়গায় একসাথে এক হাজার দুইশত তিরিশটি গাড়ি রাখার সুব্যবস্থাও রয়েছে। আর এই পার্কিংয়ের জায়গাটি এরই মধ্যে প্রস্তুত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন থার্ড টার্মিনাল ভবনটির গাড়ি পার্কিংয়ের নির্ধারিত জায়গা।
আমরা এখন এই ভবনটির ভেতরে প্রবেশ করছি। টার্মিনাল ভবনটির এই অংশটি গত বছর সফট ওপেনিংয়ের সময় রেডি ছিল না, যা এখন পুরোপুরি প্রস্তুত হয়েছে। উপরের সিলিং সব লাগানো হয়েছে। এখানে একদল নির্মাণ কর্মীরা কাজ এগিয়ে নিচ্ছেন। ফ্লোরে যেহেতু টাইলস লাগানো হয়েছে, তাই এই টাইলসে যাতে নির্মাণ কাজ করা অবস্থায় ময়লা বা কোনো ধরনের দাগ না হয়, সেজন্য এই টাইলসের উপরে চট দিয়ে কাজ করছেন নির্মাণ সংশ্লিষ্টরা। বলা যায় বেশ যত্ন সহকারে কাজ করছেন নির্মাণ সংশ্লিষ্টরা। তবে দর্শক, একটি বিষয় হলো, এই টার্মিনাল ভবনটি যেহেতু এখনও চালু হয়নি, তাই নির্মাণ শ্রমিকরা তারা এর ভেতরে কাজ করতে বেশ গরম অনুভব করছে, এমনটাই আমাদেরকে বলছিল। প্রতিবেদনের কাজ করতে যেয়ে আমরাও বেশ গরম অনুভব করেছি। দর্শক, গেল অক্টোবরে এই থার্ড টার্মিনালের সফট ওপেনিং হয়েছে। ওই সময়ের কিছু দৃশ্য চলুন আমরা এক নজরে দেখে নেই। দর্শক, আপনারা দেখছিলেন সাত মাস আগের এই টার্মিনাল ভবনের দৃশ্য। বর্তমানে এই অংশে বোর্ডিং কাউন্টার, ইমিগ্রেশন কাউন্টার সহ অন্যান্য যন্ত্রপাতি স্থাপন করা হয়েছে বেশ আগেই। এই টার্মিনালে চেক ইন কাউন্টার থাকছে একশত পনেরোটি, এর মধ্যে স্বয়ংক্রিয় চেক ইন কাউন্টার থাকছে পনেরোটি, ইমিগ্রেশন কাউন্টার থাকছে একশত আঠাশটি, এর মধ্যে স্বয়ংক্রিয় ইমিগ্রেশন কাউন্টার পনেরোটি, বহির্গমন ইমিগ্রেশন কাউন্টার থাকছে ছেষট্টিটি, আগমনী ইমিগ্রেশন কাউন্টার উনষাটটি, সেই সাথে ভিভিআইপি কাউন্টারও থাকছে তিনটি। সুইডেন থেকে আমদানি করা এইসব যন্ত্র বর্তমানে ঢেকে রাখা হয়েছে যাতে অত্যাধুনিক এই যন্ত্রপাতি ধুলোবালিতে নষ্ট না হয় বা ময়লা না পড়ে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শাহজালাল বিমানবন্দরের নতুন টার্মিনাল ভবনের তিনতলা। টার্মিনাল ভবনটির এই ফ্লোর বেশ চকচক করছে এবং এখানকার নির্মাণ সংশ্লিষ্টরা অত্যন্ত যত্ন সহকারে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছেন। সেই সাথে এই অংশে যেসব কাজ বাকি রয়েছে তা এগিয়ে নিচ্ছেন নির্মাণ কর্মীরা। এখানে ইমিগ্রেশন কাউন্টারগুলো দেখা যাচ্ছে, সেই সাথে বডি স্ক্যানার মেশিনও রাখা হয়েছে এই অংশে, যা এই মুহূর্তে ঢেকে রাখা হয়েছে। দেশের মধ্যে শাহজালাল বিমানবন্দরেই প্রথম চলমান ওয়াকওয়ে বা মুভিং ওয়াকওয়ে বসানো হয়েছে। তৃতীয় টার্মিনালের প্রথম ফ্লোরে আটটি এবং দ্বিতীয় ফ্লোরে ছয়টি মুভিং ওয়াক স্থাপন করা হয়েছে। ইমিগ্রেশন থেকে উড়োজাহাজ পর্যন্ত স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারবেন যাত্রীরা। এই প্রযুক্তি ব্যবহারে সবচেয়ে বেশি সুবিধা পাবেন বয়স্ক এবং অসুস্থ যাত্রীরা। সুইজারল্যান্ড থেকে আমদানি করা এই ট্রাভেলেটরগুলো এরই মধ্যে দুইটি ফ্লোরে বসানো শেষ হয়েছে।
সিঁড়ি বা এসকেলেটর ব্যবহারে আমরা অভ্যস্ত হলেও মুভিং ওয়াকওয়ে দেশে এই নতুন। টার্মিনালের আগমনী এবং বহির্গমনে চোদ্দটি মুভিং ওয়াকওয়ে স্থাপন করা হয়েছে। এর উপর যাত্রীরা না হেঁটে দাঁড়িয়ে থাকলেই পৌঁছে যাবেন গন্তব্যে। এটা ব্যবহার করে স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারবেন বিমান যাত্রীরা। এছাড়া পর্যাপ্ত সংখ্যক লিফট এবং এসকেলেটর স্থাপন করা হয়েছে এই টার্মিনাল ভবনের প্রতিটি ফ্লোরে। দর্শক, এটি এই ভবনের দ্বিতীয় তলা। এই ফ্লোরে মূলত গেল বছর এই টার্মিনাল ভবনটির সফট ওপেনিং করেছিলেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। টার্মিনালে airlines lounge, day room, movie lounge, শিশুদের জন্য আলাদা play zone, duty free shop এবং ফুড কোর্ট সংযোজন করা হয়েছে এই টার্মিনালে, যা এখনও দৃশ্যমান হয়নি। এগুলো যাত্রীদের বিমানবন্দরে অবস্থান এবং অপেক্ষার সময়টিকে স্বাচ্ছন্দ্যময় করে তুলবে বলে আশা প্রকাশ করছে কর্তৃপক্ষ। এটি মূলত এই ভবনের নিচতলা। মূলত এখানে থার্ড টার্মিনালের মোট ষোলোটি আগমনী ব্যাগেজ বেল্ট স্থাপন করা হয়েছে। এর মধ্যে অতিরিক্ত ওজনের ব্যাগেজের জন্য থাকছে চারটি পৃথক বেল্ট। আধুনিক মানের এই লাগেজ বেল্টের মাধ্যমে বিমান যাত্রীদের দুর্ভোগ লাঘব হবে। প্রবাসীরা যারা দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হতো লাগেজ পেতে, তাদের সেই কষ্ট লাঘব করবে শাহজালালের নতুন এই টার্মিনালের এই লাগেজ বেল্ট। জাতীয় ফুল শাপলার ডিজাইনও এখানে ফুটে উঠেছে। বলা যায় টার্মিনাল ভবনটির ভেতর বাহির জাতীয় ফুল শাপলার নান্দনিকতায় অত্যন্ত সুন্দরভাবে ফুটে উঠেছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দুর্বল নিরাপত্তা ব্যবস্থা এবং জরাজীর্ণ অবকাঠামো, অপ্রতুল পার্কিং, যাত্রীদের প্রতি অসদাচরণ ও দুর্নীতি কিংবা চোরাচালানের জন্য বরাবরই খবর হয়ে আসছে ঢাকার এই বিমানবন্দরটির। বিভিন্ন আন্তর্জাতিক রেটিং সংস্থার মূল্যায়নেও বারবার উঠে এসেছে যাত্রী সেবার মান নিয়ে বিস্তর অভিযোগ। আর গ্রাউন্ড হ্যান্ডেলিং সহ যাত্রীদের লাগেজ নিয়ে ছিল ভোগান্তি নিয়মিত ঘটনা। বিমানবন্দর ও উড়োজাহাজ সংস্থা নিয়ে রেটিং সংস্থা স্কাইট্র্যাক্সের মূল্যায়ন অনুযায়ী শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরটির মান সাধারণ অ্যাভারেজের নিচে এবং তাদের হিসেবে দশ পয়েন্টের মধ্যে চার পয়েন্ট পেয়েছিল এই বন্দরটি। নতুন এই থার্ড টার্মিনাল এসব অভিযোগ দূর করবে বলে আশা প্রকাশ করছে এভিয়েশন খাতের সংশ্লিষ্টরা। বর্তমানে শাহজালাল বিমানবন্দর দিয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সহ বিভিন্ন দেশের বেসরকারি এবং সরকারি ছত্রিশটি এয়ারলাইন্স বিশ্বের বিশটি দেশের সর্বমোট সাতাশটি গন্তব্যে ফ্লাইট পরিচালনা করছে। তবে থার্ড টার্মিনাল নির্মাণে শাহজালাল বিমানবন্দরকে ব্যবহার করে ফ্লাইট পরিচালনায় আগ্রহী দেশের সংখ্যা দাঁড়িয়েছে চুয়ান্নতে। থার্ড টার্মিনালের মাধ্যমে শাহজালাল বিমানবন্দরে বছরে বিশ মিলিয়ন যাত্রীকে পরিষেবা দেওয়ার কথা জানা গেছে।
ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল ঠিকাদারি প্রতিষ্ঠানের কাছ থেকে আনুষ্ঠানিকভাবে বুঝে নেবে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। যদিও নির্মাণ কাজ শেষে গেল মাসের পাঁচ এপ্রিল এই থার্ড টার্মিনাল বুঝে নেওয়ার কথা ছিল, এখনও সাড়ে তিন শতাংশ কাজ বাকি থাকায় বেবিচককে আরও ছ মাস অপেক্ষা করতে হবে থার্ড টার্মিনাল বুঝে নিতে। বর্তমানে এই টার্মিনালটির কাজের অগ্রগতি হয়েছে ছিয়ানব্বই দশমিক পাঁচ শতাংশ। দর্শক, আপনারা অনেকেই জানতে চেয়েছেন এই টার্মিনালটি পুরোপুরি কবে চালু হবে। তবে সেক্ষেত্রে কর্তৃপক্ষ এবং বিমানমন্ত্রীর কথার ভাষ্য অনুযায়ী আরও ছ মাস অপেক্ষা করতে হবে এই টার্মিনাল ভবনটি পুরোপুরি চালু করতে। প্রাথমিক অপারেশন চালুর প্রথম দিন থেকেই নতুন টার্মিনালে গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের প্রয়োজন হবে। সরকারের পক্ষ থেকে জাপানি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তির কথা বলা হলেও গেল মার্চ মাসের শেষ সপ্তাহ পর্যন্ত চুক্তি সম্পন্ন হয়নি। তাই শুরুতে রাষ্ট্রীয় পতাকাবাহী এয়ারলাইন্স বিমানকে গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের কাজ দেওয়ার কথা ভাবছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। ইতিমধ্যে গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের প্রস্তুতিও সম্পন্ন করেছে বিমান। বিশ্বের উন্নত এবং অত্যাধুনিক বিমানবন্দরের আদলে নির্মাণ করা হয়েছে থার্ড টার্মিনাল। এটি চালুর ফলে বদলে যাবে বিমানবন্দরের পুরো দৃশ্যপট। স্মার্ট বাংলাদেশ গড়ার ভীষণ বাস্তবায়নে একটি মাইল ফলক হবে এই থার্ড টার্মিনাল। বিমানবন্দর থেকে মেট্রোরেল, পাতাল সড়ক এবং উড়াল সড়কে যাত্রীরা সরাসরি তাদের গন্তব্যে পৌঁছাতে পারবে। স্মার্ট বাংলাদেশে হবে স্মার্ট বিমানবন্দর, এমনটাই বলছে সিভিল এভিয়েশন বিশেষজ্ঞরা। দর্শক, এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।